সম্পূর্ণ বেআইনিভাবে রাস্তার পাশে গড়ে তোলা অস্থায়ী দোকানপাট ভেঙে গুড়িয়ে দিল আগরতলা পুর নিগম। বুধবার গভীর রাতে রাজধানীর লেক চৌমুহনী বাজারে জবরদখলে থাকা দোকানগুলো গুড়িয়ে দেওয়া হয়। এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে পুনর্বাসনের ব্যবস্থা না করেই উচ্ছেদ অভিযান করা হয়েছে। প্রসঙ্গত, কয়েকদিন আগে লেক চৌমুহনী বাজার পরিদর্শন করেছিলেন মেয়র দীপক মজুমদার। ওই সময় আগরতলা পুর নিগমের পক্ষ থেকে রাস্তায় অবৈধভাবে গড়ে তোলা দোকানপাটের মালিকদের দখলমুক্ত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীরা তাতে কর্ণপাত করেননি। তাই বুধবার গভীর রাতে আগরতলা পুর নিগম বুলডোজার দিয়ে বেশ কিছু সংখ্যক বেআইনিভাবে গড়ে ওঠা দোকানপাট ভেঙে গুড়িয়ে দেয়। দোকান হারিয়ে পথে বসল এখন ব্যবসায়ীরা।
আমরা তো মেয়র সাহেবের কাছে একটি আবেদন, আমরা যে ক্ষুদ্র ব্যবসায়ী এই যে বাজারে আছি, তারা যাতে একটা ব্যবসা লেগে একটা ব্যবস্থা করে, এটি আমরা তার কাছে, তাদের কাছে একটা আবেদন রাখবো। এখানে তো সবাই লেগে ব্যবস্থা করে একটা না একটা, তো আমরা লেগে যাতে কোনো একটা ব্যবস্থা করে, এটি একটা আবেদন রাখবো। আর কি কমু, তাদের কাছে তো আর কিছু কইবার নাই। এখানে তো একজন বুঝের মানুষ, আমরা সাধারণ ব্যবসায়ী তো নাইলে না খাইয়া মরুম, যাতে আমরা কোনো একটা ব্যবস্থা করে, এটা তাদের কাছে আমরা আবেদন রাখবো আর কি।
এই বাজার।
কারণ এই খোলা জায়গার ভিতরে তো আমরা এরকম ভাবে তো ব্যবসা করে যেত না, যাতে।